সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব ফ্রিজিয়ান জাতের। দর্শক, বেচা কেনা প্রায় অনেকটাই শেষের দিকে, অলরেডি একটা পার হয়ে গেছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
1.25 লাখ ভাই।
কেমন দাম হচ্ছে?
70-72 দাম করে।
দর্শক, 1,10,000 চাওয়া দাম, 70-72 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা। 70-72, 1,10,000 চাওয়া দাম। মুরব্বী, এটা বেচা কিনা হয়ে গেল? কত হলো? 65,000। দর্শক, এই বকনাটা 65,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ ফ্রিজিয়ান ক্রস, বেশ বড়সড় একটা বকনা, 65,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে 65,000। একটু ভালো করে আপনাদের দেখাই, তলাবারটা দেখাই। এই যে বকনাটা দেখেন, 65,000। মোটামুটি তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। 65,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক, এখানে মুরব্বির কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
55।
55। কেমন দাম হচ্ছে বাজারে?
45।
45-46। দর্শক, মোটামুটি ফ্রিজিয়ান উলান পালান মোটামুটি ভালো আছে। 45-46 দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। তলাবারটা ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা।
দর্শক, ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি প্রচুর আছে। এখানে মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস জাতের। একটু দামটা জানাই আপনাদের। এই যে তলাবারটা মোটামুটি আছে সুন্দর। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 65,000,
65,000। কেমন দাম হচ্ছে বাজারে?
55, 58।
দর্শক, 65,000 চাওয়া দাম, 58, 55, 58 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে, 55, 58। এখান থেকে কিছু বকনা গরুর দাম জানাই আপনাদের। এখানে মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম।
অন্য জায়গায় আমরা ক্লান্ত, অন্য জায়গায় কাজ করি।
দর্শক, উনি রোজা আছে সম্ভবত। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, অনেক সুন্দর একটা বকনা। একটু পা গুলো বেশ মোটা মোটা আছে, বাচ্চাটা মোটামুটি সুন্দর। ওলান পালানো দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম 72, 75,
72, 75। কেমন দাম হচ্ছে বাজারে?
70।
70,000। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, 70,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 72, 75 চাওয়া দাম, 70,000 দাম হচ্ছে। পা গুলো বেশ মোটা আছে, মোটামুটি ভালো মানের বকনা, পা গুলো স্ট্রেট আছে। 70, 72, 70,000 দাম হচ্ছে, 75,000 চাওয়া দাম। দর্শক, মোটামুটি এই পাশে প্রচুর ক্রোচ যাদের বকনা গরুর আমদানি হয়, আপনাদের একটু দেখাই। এই যে এই পাশে এগুলা সব ক্রোচ জাতের বকনা। মুরব্বীর কাছে একটা বাচ্চা দেখতেছি, ক্রোচ জাতের বাচ্চা। এই যে মোটামুটি সুন্দর আছে, তলাবাট সুন্দর আছে, বড়, বেশ বড় একটা বকনা। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। চা দাম বাবা 75,
75,000। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম করছে 65, 66।
65, 66। দর্শক, 75,000 চাওয়া দাম, 65, 66 দাম বলতেছে।
ফ্রিজিয়ান ক্রস। এই পাশে মোটামুটি প্রচুর ক্রস জাতের বকনা আছে হাটে। এগুলা দেখেন, এগুলা প্রচুর আমদানি হয়, তবে আজকে একটু কম। এই পাশে মোটামুটি প্রচুর ক্রস জাতের বকনা, এগুলা চলে যাচ্ছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু এখানে এক জোড়া বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে দুটা একই সাইজের বকনা, মুরব্বীর কাছে দামটা জানাই আপনাদের। দুটা একই সাইজের দুইটা বকনা, ক্রস জাতের বকনা। আসসালামু আলাইকুম। এই জোড়াটার দাম কেমন চাইলেন?
1,10,000 চাওছি।
10,000। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়?
80 85।
80-85। দর্শক 1,10,000 চাওয়া দাম, 80-85 দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 42,000 করে পার পিস, ক্রস জাতের বকনা। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে এখানে মোটামুটি এখানে দেখেন এগুলা ক্রস বিটের বকনা। এখানে এই বকনাটার একটু দামটা জানাই। ক্রস বিটের বকনা কেমন দাম চাই? মোটামুটি সুন্দর আছে। এটা দাঁত হয়েছে নাকি?
না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। এগুলো অল্প দিনের মধ্যে হিটে আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম চাইছে 80 82।
80-82। কেমন দাম হচ্ছে বাজারে?
হ্যাঁ,
বাজারে কেমন দাম দিচ্ছে?
70।
70,000। দর্শক বেশ বড়সড় একটা বকনা, 80-82, 80,000 চাওয়া দাম, 70,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান cross.